নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমি ঘর সুরছিলাম, আর এর আগে কিন্তু আমি হাত মুখ ধুয়ে এসে ফটাফট কাপড়টা ছেড়ে নিয়েছি, কারণ আজকে আমার মেয়ে স্কুল যাবে। আর তোমরা তো জানো রোজই স্কুল যায়, আজকে বলতে না, মানে রোজই স্কুল যায়। তো স্কুলে যাওয়ার টাইমটা ভীষণই আমার তাড়াহুড়া থাকে, কারণ হচ্ছে ওকে ভাত রান্না করে দিতে হয়, আর 8টার সময় ওই চলে যায় আর কি। তো তার জন্য আমি কাপড় ছেড়ে চলে আসলাম, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, আর স্নান করার আমার সময় নেই। তো যার জন্য আমি আগে কাপড় ছেড়ে নিলাম। তো কাপড় ছেড়ে আগে ঘরটা সরিয়ে নিলাম, কারণ হচ্ছে ওর বাবা কোথায় যায় বা না যায়, ওর জন্য আগে ঘরটাকে সরার আমার মেন কাজ। তো ঘরটাকে ভালো করে সরিয়ে নিলাম। তো তারপর এখানে ঘরটা ভালো করে সরে আমি চলে যাব আমার মেয়ের জন্য ভাত রান্না করতে। আর হচ্ছে জানো তো, আমি যদি ভাত না রান্না করি একটা টেনশন থাকে খাবে কি নাই, কারণ হচ্ছে ওর বৌমনির ওখান থেকে খেয়ে যায় রোজই, ভালো লাগে না। তো আজকে আবারও চলে আসলাম আমি এখানে ভাত রান্না করার জন্য। কাপড় ছেড়ে ওর জন্য আগে ভাতটা বসিয়ে দেব, আর হচ্ছে একটা আলু সেদ্ধ আর হচ্ছে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো লাস্টে। আর হচ্ছে মানে ডিম আছে জন্য আর কি দেওয়া, নইলে সকালবেলা ডিমটা দেওয়া হয় না আর কি। তো ঘরে আসে যখন, ওর জন্য আমি ওর জন্য ডিম সেদ্ধ আর একটা আলু সেদ্ধ দিয়ে ভাত প্রেশারে বসিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমার রাত্রেবেলা বাসন মাজার একেবারেই অভ্যাস নেই। তো দেখতেই পাচ্ছ মানে গ্যাসের সামনটা মানে পুরো একদম বাসনে বাসন হয়ে আছে। তো এগুলো কি আমি পরে আর কি চা খাওয়ার পরে হচ্ছে বাসনগুলো মেজে ফেলবো। তো যাই হোক, এখন আর এগুলোকে সরাবো না, কারণ হচ্ছে জানোই তো আমি এখনও উঠানই সরিনি, তো আমার উঠান সরতে হবে। তো ওর জন্য এদিকে ভাত বসিয়ে রেখে আমি কিন্তু এক সাইডে চা বসিয়ে দেবো, কারণ হচ্ছে চাটাও খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ওর জন্য ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু আগে উঠানটা সরে আসব। তো দেখতেই পারবে, তো এখন মানে কাপড় ছাড়ছি, কিন্তু মানে হাউস কোট আর পরা হয়নি, কারণ ঠান্ডা ভীষণ, দেখতেই পাচ্ছ কুয়াশা দেখা যাচ্ছে। তো আমি ওর জন্য আর কি হাউস কোটটা পরে নিলাম। এখন হাউস কোট পরে আমাদের কিন্তু ঝাড়ু অনেক দিন হলো ঝাড়ু ভেঙে গেছে, ঝাড়ুটাকে বানানো হয় নাই, তার জন্য আমার ভাসুরের ওখান থেকে ঝাড়ুটা নিয়ে আসলাম ঝটপট করে। নিয়ে এসে দেখতেই পাচ্ছ এখানে উঠান সরছিলাম। আর আমাদের উঠোন তো এর আগে আমি আপডেট দিয়েছি, আমাদের উঠোন কিন্তু ভীষণ ভীষণ বড়, কারণ হচ্ছে আমাদের কোনো ভাগ হয়নি এখন, আমরা তিন ভাই একসঙ্গেই থাকি। অনেকটা দূর আর কি উঠান সরতে হয় আমাদের, খুব মানে অনেক বড় উঠান। জানি না তোমাদের কেমন উঠান, কিন্তু আমাদের উঠান কিন্তু অনেকটা অনেকটা বড়। যাই হোক, ঝটপট করে আমি উঠানটা ভালো করে সরে নেব। সরার পরে হচ্ছে চলে যাব আমি চা খাওয়ার জন্য। আর চা তো খাওয়া হবেই না আগে, কারণ হচ্ছে আমার মেয়েকে স্কুলে পাঠাতে হবে, এটাই একটা টেনশন। যাই হোক, ওদিকে আমার ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আমার মেয়েকে বলেছিলাম যে সিটি দিয়ে দিল, তুই ভাতটা নামিয়ে দে বাবা। তারপরে হচ্ছে গ্যাস বন্ধ করে দিয়েছে। তারপরে দেখতেই পাচ্ছ ওর জন্য ভাত নিয়ে আসলাম এখানটায়।
আর হচ্ছে এখন ভাতের ছিটিটা এখন খুলবে না, কারণ হচ্ছে এখন যে সিটি দিল তো এর ওপরে আমি জল ঢেলে দেবো। আর তোমরা দেখতেই পারবে যখন তোমার ঝটপট মানে প্রেশারটা খুলতে লাগবে সেরকম তখন খুলবে না, তার জন্য ঠান্ডা জল যদি তোমরা উপরে দিয়ে দাও কিন্তু সেই প্রেশারটার থেকে কিন্তু ঝটপট মানে খুলে যায় আর কি, নইলে কিন্তু এই ছিটি ছাড়াতেই অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, জল দিয়ে আমি খুলে নিলাম, দেখতেই পাচ্ছ। ওর জন্য আমি সিদ্ধটা মেখে দিয়ে, আর সিদ্ধটা এক্সট্রা করে আমি মাখিনি, কারণ হচ্ছে ওই খাবে শুধু, তাই ভাতের মধ্যে আর কি আলু দিয়ে একদম মেখে দিয়ে চেটকিয়ে দিয়েছি, তো সেটাই আর কি। আর ডিম পেয়ে ও একদম গুলগুলা হয়ে গেছে, মানে ডিম সকাল সকাল মানে দিদিদেরকে দেখাচ্ছিল, দেখ দিদি দেখ দিদি। যাই হোক, ও খেয়ে নিল। খাওয়ার পরে হচ্ছে আমি এঁঠো জায়গাটা মুছে দিলাম। তো মুছে দেওয়ার পরে দেখো আমার বর এদিকে আবার চা আমি আগেই ঢেলে রেখে এসেছিলাম গ্লাসে, তো চাগুলো এনে রেখে দিলাম। তারপর হচ্ছে আমার বর মুড়ি মেখে নিয়ে আসলো। আর সকাল সকাল দেখবে তোমরা একটু মুড়ি মাখা দিয়ে যদি চা খাও না, ভীষণ ভালো লাগে। আর বিস্কুটটা অত একটা ভালো লাগে না। যাই হোক, বিস্কুটও কিন্তু ছিল, কিন্তু বিস্কুট আমি নিইনি। তো মুড়ি দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কি ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও তো প্লিজ। তো দেখতেই পাচ্ছ আমার বর আমি চা খেয়ে নিলাম। তারপরে হচ্ছে একটু পান খেয়ে এখান থেকে চলে যাব, কারণ হচ্ছে অনেকটা বাসন রয়েছে, তোমরা তো দেখেইছো অনেক বাসন। তো এখান থেকে কাপড় ছেড়ে আবার আমি বাসনগুলোকে ধুতে যাব। তো কাপড় ছেড়ে নিলাম। তারপরে দেখো আমার বাসনগুলো নিয়ে আর কদিন হলো একটা হাঁড়ি কড়াই আছে, আর ছাদ দেওয়ার দিন আমি বড় হাঁড়ি কড়াইতে রান্না করেছিলাম না, তো সেই হাঁড়ি কড়াইগুলো রয়েছে, কালকে মাজতে পারিনি, সময়ই পাইনি, দোকানে আসছিলাম জন্য। যাই হোক, আজকে ঝটপট করে হাঁড়ি কড়াইগুলো ভীষণ কালি, তো সেগুলোকে মেজে নেব। আর এদিকে দেখো আমাদের হচ্ছে ছাদে যে জল দিতে হবে, তো কালকে ওর বাবা হচ্ছে ছাদে যে আইলগুলো বানাতে হয় সেগুলো সিমেন্ট দিয়ে বানিয়ে দিয়েছে, নইলে আরেকটা মিস্ত্রি নিতে লাগে, তো মিস্ত্রি নিতে গেলেই তো খরচ না বলো, তো যার জন্য ওর বাবাই নিজে করেছে, আইলটা দিয়ে দিয়েছে। তারপরে আজকে দেখো ওখানে উঠে আমি সেটা ভিডিও করতে পারিনি, তো সেখানেই পাইপ দিয়ে জল দিচ্ছিলো আর মেয়েকে ডাকছিলো আয় একটু পাইপটা দিয়া দে। তো যাই হোক, সেখানে পাইপটা আমিও দিয়ে দিব, আমি নিয়ে যেয়ে দিলাম। তারপরে আমার মেয়ে আবার উঠে পাইপটা ওর বাবাকে দিয়ে আসলো। আর আমার যে বাসন ধোয়ার জন্য ভীষণ কষ্ট হয়, তাই ওর বাবা এই ড্রামটা এনে আমাকে দিয়েছে যে এই ড্রামের থেকে জল নিয়ে নিয়ে ধোয়, এই কদিন এই কষ্ট করতেই হবে, কারণ হচ্ছে আমাদের এখনও কল দেওয়া হয়নি না, তো কলটা সেরকম সেটিং জায়গা বসিয়ে তারপরে এক্সট্রাভাবে সব কিছু করতে হবে। যাই হোক, এদিকে আমি দেখো একটা একটা করে বাসন ধুচ্ছিলাম আর নোংরা জিনিসগুলো ফেলিয়ে দিয়ে আসলাম, কারণ হচ্ছে সামনাসামনি ফেলালে তো ভীষণ মানে খারাপ লাগবে। তো ঝটপট করে সব বাসনগুলো আমি মেজে চলে আসলাম স্নান ধান করে। দেখতেই পাচ্ছ এখানে আর এখানে স্নান করে আমি চুলগুলো ভালো করে আঁচড়িয়ে কিন্তু আমার দোকানে যাওয়ার টাইমই হয়ে গেছে। তোমরা তো জানোই আমার ব্লগ করতে ভীষণই কষ্ট হয়, কারণ হচ্ছে ব্লগের যে পিছনের টাইমটা সেই টাইমটা তোমাদেরকে দিতে পারি না। যাই হোক, প্রথম দিক দিয়ে যা কিছু করি আর কি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিভাবে মোবাইল টিপছে, আমি রোজই কিন্তু তোমাদেরকে দেখাই। দেখো সকাল হলেই ওরা, তার মানে স্কুল বন্ধ তো, তার জন্য মোবাইল টিপতে ব্যস্ত। আর দেখো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ ঝটপট করে আমার রেডি হতে হবে। আর তাড়াতাড়ি এসে আর নাইটি পরিনি, ডাইরেক্ট আমি চুড়িদার পরে নিয়েছি। আর এদিকে এঁঠো জায়গাটাও মুছে নিয়ে আমার মেয়েরা, যাই হোক তো ওদেরকে আর কিছু বলার আমার নেই। তো এদিকে আমি এঁঠো জায়গাটা মুছে আর কাপড়টাকে ধুয়ে এক জায়গায় মেলে রাখবো, সাইডেই রেখে দেবো, কারণ হচ্ছে এখন মানে কাপড়টা যে রাখবো সেরকম কোনো জায়গায়ও নাই। যাই হোক, এদিকে আমি একটা বেড়া আছে, সেই বেড়াতে কাপড়টা রেখে দিলাম। তো রেখেই কিন্তু আমি এখন এই দেখো আমার হাঁড়ি কড়াই যে মাজছিলাম, এই হাঁড়ি কড়াই আমার মেয়ে এনে আবার এখানে শুকা দিয়েছে। যাই হোক, এখন আমি এই তো ওড়না খুঁজতেই ব্যস্ত, কারণ হচ্ছে ওড়নাটা না পেলে আবার কি করে যাব বলো। ওড়নাটা এই দেখো ওড়না নিয়ে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো জানোই আমি আসাম থেকে। তো আজকের জন্য আসছি, টাটা, বাই বাই। তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে।